আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আযাব দেখেছি
আযাব দেখেছি,
স্বচক্ষে, 2024 পর্যন্ত ভয়াবহ অনেক আযাব দেখেছি, কিন্তু এত অল্প সময়ে
আযাব দেখেছি। এত অল্প সময়ে
ভারতের অযোধ্যারে আমাদের হৃদয়ের মসজিদ বাবরি মসজিদের সম্মানকে যারা ধ্বংস করল, যারা ধূলিসাৎ করে দিল আমার বাবরি মসজিদ,
ভারতের অযোধ্যারে হৃদয়ের মসজিদ বাবরি মসজিদের সম্মানকে যারা ধ্বংস করলো, ধূলিসাৎ করে দিল আমার বাবরি মসজিদ,
সেখানে তারা একটা রাম মন্দির নির্মাণ করেছে।
তারা একটা রাম মন্দির নির্মাণ করেছে।
আপনারা দেখেছেন আল্লাহর আযাব কাকে বলে?
আপনারা দেখেছেন আল্লাহর আযাব কাকে বলে?
18,000 কোটি রুপি
18,000 কোটি রুপি
যার নির্মাণে ব্যয় হয়েছে, 18,000 কোটি রুপি
নির্মাণে ব্যয় হয়েছে, 18,000 কোটি রুপি
যার নির্মাণে ব্যয় হয়েছে, স্বর্ণ অলংকার দিয়ে যেটাকে পেঁচিয়ে রাখা হয়েছে,
নির্মাণে ব্যয় হয়েছে। স্বর্ণ অলংকার পেঁচিয়ে রাখা হয়েছে,
জায়গায় জায়গায় স্বর্ণের পাশাপাশি দামি দামি মণিমুক্তা ব্যবহার করা হয়েছে,
জায়গায় জায়গায় ব্যবহার করা হয়েছে।
সেই ভারতের অযোধ্যারে রাম মন্দির ফেটে বৃষ্টির পানি চুইয়ে চুইয়ে পড়ছে,
রাম মন্দির ফেটে বৃষ্টির পানি চুইয়ে চুইয়ে পড়ছে,
যাওয়ার পথ পর্যন্ত বিপর্যস্ত হয়ে গিয়েছে, যাওয়ার পথ পর্যন্ত বিপর্যস্ত হয়ে পড়েছে, ভেঙে গেছে যাওয়ার পথ।
যাওয়ার পথ পর্যন্ত বিপর্যস্ত হয়ে গিয়েছে, যাওয়ার পথ বিপর্যস্ত হয়ে পড়েছে, ভেঙে গেছে যাওয়ার পথ।
এবং এটি নিয়ে ভারতের লোকেরা খুব দুর্বিষহ একটা যন্ত্রণার মধ্যে পড়ে গেছে।
ভারতের লোকেরা খুব দুর্বিষহ একটা যন্ত্রণার মধ্যে পড়ে গেছে।
তারা চিন্তার মধ্যে পড়ে গেছে যে এত টাকা, এত ফান্ড খরচ করে যেটা নির্মাণ করা হলো, এই নির্মাণ করার পরে কি করে এটা এইভাবে ধ্বংস হয়ে যায়?
তারা চিন্তার মধ্যে পড়ে গেছে, এত টাকা, এত ফান্ড খরচ করে নির্মাণ করা হলো, এই নির্মাণ করার পরে কি করে এটা ধ্বংস হয়ে যায়?
এই ধ্বংস মাত্র শুরু হয়েছে।
এই ধ্বংস মাত্র শুরু হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কিছু সেনাবাহিনী আছে
আল্লাহ রাব্বুল আলামিনের কিছু সেনাবাহিনী আছে
দুনিয়ায়, যেখানে মুসলমানদের পিঠ ঠেকে যায়,
দুনিয়ায়, যেখানে মুসলমানদের পিঠ ঠেকে যায়,
আল্লাহর সেনাবাহিনী সেখানে আরো বেশি জাগ্রত হয়ে যায়।
আল্লাহ সেনাবাহিনী সেখানে আরো বেশি জাগ্রত হয়ে যায়।
ইন্নাল মাউজা জাইশুম মিন জুয়ুশিল্লাহ, আল্লাহর সেনাবাহিনী হচ্ছে সমুদ্রের ঢেউ, নদীর ঢেউ, বৃষ্টির পানি, এগুলো কখনো কখনো আল্লাহর সেনাবাহিনী হিসাবে এমনভাবে প্রতিশোধ নেয়, জালেমদের পিঠকে দুমড়ে মুচড়ে দেয়।
আল্লাহ সেনাবাহিনী হচ্ছে নদীর ঢেউ, বৃষ্টির পানি, আল্লাহ সেনাবাহিনী হিসাবে এমনভাবে প্রতিশোধ নেয়, জালেমদের পিঠকে দুমড়ে মুচড়ে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বার মনে হয় এটা আমাদের স্বচক্ষে দেখায় দিলেন, দুনিয়ার সব রকমের প্রযুক্তি ব্যবহার করে
আরেকটা বার মনে হয় এটা আমাদের স্বচক্ষে দেখাই দিলেন, দুনিয়ার সব রকম ব্যবহার করে
যেখানে তারা মাথা চাড়া দিতে চেয়েছিল, আল্লাহ তাআলা ঘাড় মটকে দিচ্ছে।
তারা মাথা চাড়া দিতে চেয়েছিল, আল্লাহ তাআলা ঘাড় মটকে দিচ্ছে, রাস্তা পর্যন্ত ফাটল ধরিয়ে দিয়েছে,
রাস্তা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ফাটল ধরিয়ে দিয়েছে, চুইয়ে চুইয়ে পানি পড়া শুরু হয়ে গেছে।
পানি পড়া শুরু হয়ে গেছে।
বৃষ্টির শুরু লগ্নে যদি অবস্থা হয়, আল্লাহ যদি গজব হিসাবে আমতার দিয়ে দেন, যেই বৃষ্টি শুরু হবে বৃষ্টি চলতে থাকবে, চলতে থাকবে, এরকম বৃষ্টি হলে কি অবস্থা হবে চিন্তা করেন।
শুরু লগ্নে যদি অবস্থা হয়, গজব আমতার দিয়ে দেন, শুরু হবে, চলতে থাকবে, অবস্থা হবে চিন্তা করেন।
আমরা প্রতিনিয়ত দেখি জালেমরা দম্ভ করে বুক ফুলায় চলে।
আমরা নিয়ত দেখি জালেমরা দম্ভ ফুলায় চলে, আল্লাহ তাআলা সবসময় ধরেন, ধরলে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়েন না।
আল্লাহ তাআলা সবসময় ধরেন না, ধরলে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়েন না। আল্লাহ তাআলার ধরাটা বড় কঠিন হয়।
আল্লাহ তাআলার ধরাটা বড় কঠিন হয়।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তারা এতটা জুলুম চালিয়েছে।
এতটা জুলুম চালিয়েছে মুসলমানদের অতীত ঐতিহ্যের অংশ বিশেষ
মুসলমানদের অতীত ঐতিহ্যের অংশ বিশেষ, মুসলিম শাসকদের শত শত বছরের শাসনের
শাসকদের শত শত বছরের শাসনের
রেখে যাওয়া এই স্মৃতিগাথা,
রেখে যাওয়া এই স্মৃতিগাথা
এই বাবরি মসজিদকে তারা ঘুরিয়ে দিয়ে রাম মন্দির স্থাপন করেছে।
বাবরি মসজিদ রাম মন্দির স্থাপন করেছে।
এক একটা ইট কথা বলবে।
এক একটা ইট কথা বলবে, আপনারা জানেন,
আপনারা জানেন, যারা প্রথম আঘাত করেছে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
যারা প্রথম আঘাত করেছে তারা কালেমা
সুবহানাল্লাহ। যারা আঘাত করেছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
যারা আঘাত করেছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এই আঘাত কিন্তু এখানে শেষ না।
এই আঘাত কিন্তু এখানে শেষ না।
যারা যারা আঘাত করেছে, যারা এগুলাতে ইন্ধন জুগিয়েছে,
যারা যারা আঘাত যারা এগুলো ইন্ধন জুগিয়েছে,
এই পৃথিবীর 200 কোটি মুসলমানদের হৃদয়ে যারা রক্তক্ষরণ সৃষ্টি করেছে, সময়ের পরিবর্তন আসবে।
পৃথিবীর 200 কোটি মুসলমানদের হৃদয়ে যারা রক্তক্ষরণ সৃষ্টি করেছে, সময়ের পরিবর্তন আসবে।
অবশ্যই যিনি মুসলমানদেরকে আবার ঘুরে দাঁড়ানোর তৌফিক দিবেন তিনি আমার আল্লাহ।
অবশ্যই যিনি মুসলমানদেরকে আবার ঘুরে দাঁড়ানোর তৌফিক আমার আল্লাহ।
সময় আসবে, পরিবর্তন হবে, মুসলমানদের আবার এই হারানো ঐতিহ্য ফিরে আসবে।
সময় আসবে, পরিবর্তন হবে, আবার এই হারানো ঐতিহ্য ফিরে আসবে।
বাবরি মসজিদের হারিয়ে যাওয়ার স্মৃতি মুসলমান ভুলে যায় নাই।
বাবরি মসজিদের হারিয়ে যাওয়ার স্মৃতি মুসলমান ভুলে যায় নাই।
বাবরি মসজিদ দেশে দেশে গড়ে উঠবে, প্রত্যেকটা দেশে দেশে বাবরি মসজিদ গড়ে উঠবে।
বাবরি মসজিদ দেশে দেশে গড়ে উঠবে, দেশে দেশে বাবরি মসজিদ গড়ে উঠবে।
স্মৃতি থেকে মুসলমানদের বাবরি মসজিদকে আল্লাহ তাআলা মুছে দিবেন না, তার বিজয় হিসেবে আল্লাহ তাআলা দেখায় দিলেন।
মসজিদকে আল্লাহ তাআলা মুছে দিবেন না, তার বিজয় হিসেবে আল্লাহ তাআলা দেখায় দিলেন।
এই সবে মাত্র শুরু হয়েছে, আল্লাহর আযাব গজব আসবে।
সবে মাত্র শুরু হয়েছে, আযাব গজব আসবে।
যারা আল্লাহর সেজদার জায়গাকে নষ্ট করে, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, যে জায়গায় আল্লাহর সেজদা হয় এই জায়গায় যারা বাধা দেয় তাদের চাইতে বড় জালেম আর কে হতে পারে?
যারা আল্লাহর সেজদার জায়গাকে নষ্ট করে, ওমান মাসাজিদাল্লাহ, যে জায়গায় আল্লাহর সেজদা হয় এই জায়গায় যারা বাধা দেয় তাদের জালেম আর কে হতে পারে?
আপনি কোটি কোটি রুপি খরচ করতে পারেন, কিন্তু আল্লাহর আযাব, আল্লাহর বাতাস হচ্ছে আল্লাহর সেনাবাহিনী, বৃষ্টি আল্লাহর সেনাবাহিনী, সমুদ্রের ঢেউ আল্লাহর সেনাবাহিনী, ছোট ছোট কীট প্রত্যঙ্গ পর্যন্ত আল্লাহর সেনাবাহিনী।
আপনি কোটি রুপি খরচ করতে পারেন, আল্লাহর আযাব, আল্লাহর বাতাস হচ্ছে আল্লাহর সেনাবাহিনী, বৃষ্টি আল্লাহর সেনাবাহিনী, ঢেউ আল্লাহর সেনাবাহিনী, ছোট ছোট কীট আল্লাহর সেনাবাহিনী।
আপনি কয়টার আযাব থেকে আপনি বাঁচবেন?
কয়টার আযাব থেকে আপনি বাঁচবেন?
আল্লাহর আযাব থেকে জালেমরা বাঁচতে পারেনি, বর্তমানের জালেমরাও বাঁচতে পারবে না।
আল্লাহর আযাব থেকে জালেমরা বাঁচতে পারেনি, জালেমরাও বাঁচতে পারবে না।
আল্লাহ অবশ্যই আযাব দিবেন, ধ্বংস করবেন তিলে তিলে।
অবশ্যই আযাব ধ্বংস করবেন ধীরে ধীরে।
আমাদের এক এক করে তারা যে মসজিদগুলো দখল করেছে, ফিরে আসবে একদিন, কালেমার পতাকা উড্ডীন হবে।
আমাদের তারা যে মসজিদগুলো দখল করেছে ফিরে আসবে একদিন, কালেমার পতাকা উড্ডীন হবে, বেশি দূরে
সেদিন বেশি দূরে নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে পরিষ্কার বলেছেন, এমন সময় আসবে, এমন সময় আসবে, বাইতু মাদার ওয়ালা উবার, এমন কোন একটা ঘর থাকবে না পাকা ঘর, অথবা এমন কোন ঘর থাকবে না কাঁচা মাটির ঘর, যেই ঘরের ভিতরে আল্লাহর কালেমার পতাকা উড্ডীন হবে না।
পরিষ্কার বলে এমন সময় আসবে, এমন সময় আসবে উবার, একটা ঘর, পাকা ঘর, অথবা এমন কাঁচা মাটির ঘর, ঘরের ভিতরে কালেমার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি। আমরা আমাদের ভারতের যে মসজিদকে তারা ভেঙে গুঁড়িয়ে দিল, মসজিদের জায়গায় রাম মন্দির স্থাপন করলো, আমার বাবরি মসজিদের জায়গায় তারা রাম মন্দির স্থাপন করে যে ধৃষ্টতা দেখালো, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজবের অপেক্ষায় থাকেন।
আমরা আমাদের ভারতের যে মসজিদ ভেঙে গুড়িয়ে দিল, জায়গায় রাম মন্দির স্থাপন করল, আমার বাবরি মসজিদ
একটার পর একটা দেখবেন আল্লাহর বরত্বের কথা আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশিত করবেন।
থেকে উঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ এই কথা বললেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান প্রশ্ন করলেন, নবী হে, এরকম কথা বলছেন, ওয়াফিনা সালিহুন, আমাদের মধ্যে কত নেককার কত দিনদার আছে, এরপরও কি আমরা ধ্বংস হয়ে যাব? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, ইযা কাসুরাল খাবাস, খারাপ যখন তোমাদের মধ্যে বেড়ে যাবে, খারাপই যখন তোমাদের মধ্যে বেড়ে যাবে, ধ্বংস তোমাদের অনিবার্য। আজ তাকায় দেখেন আরবের যে অবস্থা, এই অবস্থা প্রমাণ করছে ওয়াইলুল লিল আরব। নবীজি বলেছিলেন আজ থেকে 1450 বছর আগে, নবীজি বলেছিলেন ইয়াজুজ মাজুজের প্রাচীরের মধ্যে এরকম একটা ছিদ্র হয়ে গেছে। আল্লাহর হাবিব এরকম ছিদ্রটা দেখিয়েছিলেন 1450 বছর আগে, আজ 1450 বছর পার হয়ে গেছে। চিন্তা করেন এখন কি হালত পৃথিবী। আর জাহালত পৃথিবীর মানুষকে ছেয়ে ধরেছে, পৃথিবীর মানুষের উপরে জাহালত আজ চেপে বসেছে। এমন অবস্থা মিউজিকের বিরুদ্ধে বলার কারণে 10 বছরের জেল হয়েছে। বড় আলেম সৌদি 10 বছরের জেল হয়েছে। খুতবা চলাকালীন ওনাকে টেনে হিঁচড়ে নেওয়া হয়েছে। এই আলামত গুলা যখন চলছে, বোঝা যাচ্ছে নবীজির সে হাদিস, ইযা কাসুরাল খাবাস, খারাপ যখন বেড়ে যাবে, অশ্লীলতা পাপাচার যখন বেড়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, গজব আসবে। এজন্য আমার ভাইরা, সারা পৃথিবী এখন দুশ্চিন্তায়, দুর্ভিক্ষ আসছে। এই দুর্ভিক্ষের সময় পৃথিবীবাসী কি করবে, এত বড় আযাবের সময় পৃথিবীবাসীর করণীয় কি হবে, এগুলো নিয়ে পৃথিবীবাসী দুশ্চিন্তায় আছে। অথচ আমরা দুশ্চিন্তায় আছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পরিচয় দিতে পারলাম না। আজ এত বড় বড় মুসিবত, এই মুসিবতগুলোর পিছনে কারণ হচ্ছে উম্মত আজকে উম্মতের দায়িত্ব পালন করছে না। কয়জন উম্মত নবীজির উম্মত বলে নিজেদেরকে পরিচয় দিতে পারে? অধিকাংশ মানুষের আমল আজ এমন, আমরা উম্মত বলে নিজেদেরকে পরিচয় দিতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সঙ্গে আমাদের সম্পর্ক নাই। আর আজকের জুমাতে তিনটি বিষয় বলতে চাই। ইবনে জাওজি রাহিমাহুল্লাহ, আলিমুল ফান, এই পৃথিবীর বিখ্যাত আলেমদের একজন, তিনি বলতেন তিনটা বিষয় কখনো কাউকে তোমরা বলবে না।
তিনটি বিষয় কখনো কাউকে তোমরা বলবা না। আলিমুল ফান ইবনে জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলতেন, এক নাম্বার যাহাবু, আল্লাহ পাক তোমাকে যে নিয়ামত দিয়েছে, সিহহাতুক ওয়া মালুক, তোমার হাল, তোমার সুস্থতা, তোমার সম্পদ, এগুলোর খবর তুমি মানুষকে দিবে না, এগুলো তুমি গোপন রাখবে। এগুলো আল্লাহর নিয়ামত পাওয়ার পরে তুমি গোপন রাখবে। ইন্নাল আইনা হক, প্রত্যেকটা চোখের একটা পাওয়ার আছে, সে কোনোভাবে তোমার হিংসায় পড়ে যাবে, তোমার পিছনে লেগে যাবে। এজন্য তুমি তোমার সম্পদ, তুমি তোমার সুস্থতা, তুমি তোমার অবস্থান এটাকে গোপন রাখবে। ইবনে জাওজি রাহিমাহুল্লাহ বলেন, এরপর যাহাবু, আপনি কোথাও বিবাহের জন্য কথা বলছেন, বিবাহ হওয়ার আগেই সবাইকে আপনি জানিয়ে ফেলবেন না যে অমুক জায়গায় আমি বিয়ে করছি। বিবাহ সম্পাদন হওয়ার পর বলবেন। ভালো কোনো স্বপ্ন দেখেছেন, যাকে ইচ্ছা তাকে আপনি বলবেন। কিয়ামতের আগে মুমিনের স্বপ্নগুলো শতভাগ সত্য হবে। মুমিনের স্বপ্নগুলো শেষ রাতে দেখা স্বপ্ন, রাতের শেষাংশে দেখা স্বপ্নগুলো সত্য হয়ে যাবে। মুমিন স্বপ্নগুলো ফলে যাবে, বাস্তব হয়ে যাবে। কাজেই সব স্বপ্নগুলো সবাইকে বলা যাবে না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেছিলেন, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক, তুমি তোমার ভাইদেরকে স্বপ্ন বলবা না। ফায়াকিদু লাকা কাইদা, এই স্বপ্নগুলো যদি বলে দাও এটার পিছনে ষড়যন্ত্র হবে, তারা বুঝবে এই স্বপ্নের ব্যাখ্যা কি, তারা বুঝে ফেলবে তুমি যে একদিন অনেক বড় হবা, সবাই তোমার নিচে লুটিয়ে পড়বে, তারা বুঝে ফেলবে, কাজেই তোমার বিরুদ্ধে শত্রুতা করবে। এজন্য তুমি তোমার এই স্বপ্নটা বলবা না। এজন্য ইবনে জাওজি রাহিমাহুল্লাহ বলেন, দ্বিতীয়ত যাহাবু, আপনার যে স্বপ্ন আপনি দেখেছেন, শেষ রাতে যে স্বপ্নটা দেখলেন, যাকে তাকে আপনি বলবেন। এরপর তৃতীয় নম্বরে তিনি বলতেন মাযহাবুক, আপনার ওপিনিয়ন, আপনি কি করেন, আপনার কি চিন্তা আপনি লালন করেন, এই সব বিষয়গুলো সবাইকে বলবেন না। আপনার একটা চিন্তা আছে, সমাজের অনেক মানুষের চিন্তার সাথে এটা মিলে না। আপনি যখনই এটা বলবেন যে আমি এই মতাদর্শের এই চিন্তা আমি লালন করি, তখন এই সমাজের মানুষগুলো আপনার কাছ থেকে কথাগুলো গ্রহণ করা থেকে তারা বিরত থাকবে, দূরে চলে যাবে। এই জন্য মানুষকে দূরে সরানো যাবে না, কাছে টানতে হবে। এই তিনটি বিষয় ইবনে জাওজি রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন আজকের এই জুমাতে এই তিনটি বিষয় আজকে এখানে বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও আল্লাহ পাকের যত নিয়ামত আমরা পেয়েছি, এই নিয়ামতগুলো আমরা যেন আল্লাহ শুকরিয়া আদায়ের মধ্য দিয়ে আমরা যেন নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, আমরা যেন নিয়ামত পেয়ে অহংকারী হয়ে না যাই, এই সমাজের মানুষকে যেন দূরে ঠেলে না দিই, আমরা যেন প্রত্যেকে কাছাকাছি থাকতে পারি, নবীর উম্মত হয়ে থাকতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, করেন আমিন। আজকের জুমাতে যতগুলো কথা বললাম, আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।